রক্তিম সূর্যটা লাল হয়ে উঠে আবার লালিমা মুখে ডুবে যায় যায় যাবার শুধু বলে আজকের মতো এখানে বেলায় বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় রক্তি সূর্যটা লাল হয়ে ওঠে আবার লালিমা মুখে ডুবে যায় যায় যাবার বেলায় বলে আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় বিষাদের গ্লানি ভাড়া বিদায়ের বাণী শৈতে পারি না তবু পার শুনি বিষাদের গ্লানি ভাড়া বিদায়ের বাণী সইতে পারি না তবু বারবার শুনি চৌচির হয়ে যায় হৃদয়খানি চৌচির হয়ে যায় হৃদয়খানি হারানোর নীল যাবার শুধু বলে যায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় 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 বলে সবাই তো চলে যায় হৃদয়ের কেনভাসে স্মৃতিটুকুর যায় বিদায় বিদায় বলে সবাই তো চলে যায় হৃদয়ের কেন ভাসে স্মৃতিটুকুর রয়ে যায় সেই স্মৃতি কখনো হৃদয় ভেঙে সেই স্মৃতি কখনো হৃদয় ভেঙে দু চোখে বিরহের অশ্রু ছাড়ায় যাবার বেলায় শুধু বলে যায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় দেখা হবে কি হবে না কেউ বলতে পার কিনা নর্শ্বর পৃথিবীতে হবে কি আনাগোনা দেখা হবে কি হবে না কেউ বলতে পারো কিনা নর্শ্বর পৃথিবীতে হবে কি আর না হবে হবেই দেখা আবারো হবে হবে হবেই দেখাবার হবে সোনালি সকালের শুভ সূচনায় যাবার বেলায় শুধু বলে যায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় রক্তিম সূর্যটা লাল হয়ে ওঠে আবার লালিমা মুখে ডুবে যায় যাবার বেলায় শুধু বলে যায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের মতো এখানে বিদায় আজকের